একটু অন্য কথায় আসি। অন্বেষা যখন এসেছিল ওর প্রত্যেক কথায় উঠে এসেছিল ওর মায়ের কথা। তো এই মায়ের শুরু কিভাবে?
আমার শুরু ওই ছোটবেলায় যেরকমভাবে আমাদের বাঙালি ঘরে হয় আর কি।
হুম
তবে আমাকে শেখানোটা আমার বাড়ির থেকে, যেটা আমার মা বাবার আর কি, নিতান্ত শখের শেখানো প্রথম থেকেই ছিল না।
হুম আচ্ছা,
আর আমার মানে কৃতজ্ঞতা আর কি আমার তাদের প্রতি এটার জন্য। আর আমিও যে শুধু ওইটুকুই শিখে আর কি ছেড়ে দেইনি, যেটা হয় অনেক সময় পড়াশুনো করতে করতে অনেকে ছেড়ে দেয়, হ্যাঁ, বা পড়াশুনোর চাপে ছেড়ে দেয়।
হুম হুম অনেক রকম পারিপার্শ্বিক পরিস্থিতিও বাধ্য করে ছেড়ে দিতে। হুম
আমি সেভাবে ছাড়িও নি। আর তাতে মানে অক্লান্তভাবে সাহায্য করে গেছেন আমার মা। তাতে সবসময় বলেছে যে কি হবে না হবে কিছু চিন্তা করো না, তুমি করে যাও, তারপরে দেখা যাক কি হয়। তো এটা আমাকে এগিয়ে নিয়ে গেছে আর কি।
দেখা যায়, মানে উইদাউট এনি এক্সপেকটেশন এগিয়ে যাও, তারপর দেখা যাক কি হয়।
তারপর দেখা যাবে। করতে করতে দেখলাম গানটা উঠে এসেছে জীবনে এক নম্বরে।
একেবারেই তাই। পরের গানে চলে যাই। পরের গান কি রয়েছে?
হ্যাঁ নিশ্চয়ই। পরের গান একটা প্রেম পর্যায়ের গানে এবার যাবো, একটু স্বাদটা বদলাবো।
আচ্ছা আচ্ছা, তোমার গান শুনতে শুনতে আমরা সুপ্রভাতের বিরতিতে চলে যাব।
নিশ্চয়ই।
ঠিক আছে, শুনুন।
সে আমার গোপন কথা শুনে যা ও সখী, সে আমার গোপন কথা শুনে যা ও সখী, ভেবে না পাই বলবো কি, সে আমার গোপন কথা শুনে যা ও সখী। প্রাণ যে আমার বাঁশি শোনে নীল গগনে, প্রাণ যে আমার বাঁশি শোনে নীল গগনে, গান হয়ে যায় নিজের মনে যাহাইব কি, শুনে যা ও সখী, সে আমার গোপন কথা শুনে যা ও সখী।
সে যেন আসবে, আমার মন বলেছে হাসির পরে তাই তো চোখের জল গলেছে। আমার মন বলেছে সে যেন আসবে, আমার মন বলেছে হাসির পরে তাই তো চোখের জল গলেছে। আমার মন বলেছে দেখলো তাই দেয় ইশারা তারায় তারা, দেখলো তাই দেয় ইশারা তারায় তারা, চাঁদ হেসে ওই হলো সারা। তাহাই লক্ষ্মী শুনে যা ও সুখী, সে আমার গোপন কথা শুনে যা ও সুখী। ভেবে না পাই বলবো কি, সে আমার গোপন কথা শুনে যা ও সুখী।